লাইভ শুরু। তো নমস্কার বন্ধুরা, অনেক দিন পর পেনাইল একটা টপিক নিয়ে এলাম, ঠিক আছে? তো আজকের টপিকটা নিশ্চয়ই আপনারা দেখেছেন হবে, এটা পিশটের ওপরে। পিশটটা একটা খুব ফেভারিট টপিক আমার, মানে পেনাইল ট্রিটমেন্টগুলোই আমার খুব ফেভারিট টপিক, কারণ কি আমি খুব নিজেও ইন্টারেস্টেড থাকি এই ট্রিটমেন্টগুলো নিয়ে, রেজাল্টস দিতে আমার খুব ভালো লাগে। তো আজকে যে টপিকগুলো নিয়ে আমরা ডিসকাস করব হলো মেইনলি P-Shot. এবার P-Shot জিনিসটা কি? P-Shot জিনিসটা হলো আমাদের পিআরপি পেনিস, মানে কি হো হলো যে আমাদের পেনিসে আমরা পিআরপি ইনজেক্ট করি। এবার পিআরপি জিনিসটা কি? পিআরপি জিনিসটা হলো আপনারই ব্লাড যখন আমরা নিয়ে ওইটাকে প্রসেস করি, তো ব্লাডের একটা অংশ থাকে যেটাকে বলা হয় platelet rich plasma, platelet rich plasma. তো ওই পোর্শন অফ ব্লাডে কি থাকে, দেখা যায় যে আমাদের vitamin, proteins, growth factors, all nutrients খুব বেশি থাকে। তো তাতে কি হয়, দেখা যায় যে ওই যেই পিআরপি জিনিসটা যখন পেনিসের মাংসপেশিতে আমরা ইনজেক্ট করি, তখন penile growth, penile disturbances like erectile dysfunction, premature ejaculation, মানে শীঘ্রপতন, এইসব জিনিসগুলো খুব ভালো কারেক্ট হয়। তো এই জিনিসটাকে বলা হয় P-Shot. যেমন আমি একটু আগেই একটা P-Shot ট্রিটমেন্ট করলাম, এবার কিভাবে আমরা করলাম আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একটু ফার্স্ট ফাইভ টেন মিনিটস বোঝাবো। তো মেইন আজকে আমাদের টপিকটা হচ্ছে P-Shot, অর্থাৎ পিআরপি পেনিস। এটা কিভাবে তৈরি করা হয়? আমাদের ব্লাড থেকে। ব্লাডের কোন অংশটা? যেটা পিআরপি মানে প্লেটলেট রিচ প্লাজমা। ব্লাডটাকে নিয়ে তিরিশ মিনিট মতন আমরা যখন একটা মেশিনে সেন্ট্রিফিউজের সাহায্যে পনেরো কুড়ি মিনিট ওয়েট করি, তাহলে একটা পোর্শন অফ ব্লাড সেপারেট হয়, যেটাকে বলা হয় প্লেটলেট রিচ প্লাজমা। এটা একটু হলুদ মতন দেখতে হয়, ঠিক আছে? তো এই জিনিসটা করার পর আমরা পেনিসটাকে তিরিশ মিনিটের জন্যে নাম্বিং করে দিই, মানে একটা অসাড় করা ক্রিম লাগিয়ে দিই। সেটা হয়ে যাওয়ার পর আমরা এই জিনিসটাকে ইনজেক্ট করি। এবার এই জিনিসটা ইনজেক্ট করতে পাঁচ মিনিট মতন লাগে। এর কি কি মেন বেনিফিট? প্রথম বেনিফিট লেন্থ আর গার্থ, দ্বিতীয়ত erectile dysfunction, তৃতীয়ত হলো প্রিম্যাচুর ইজাকুলেশন, চতুর্থ হলো পেনাইল সেন্সিটিভিটি, পঞ্চম হলো ওভারঅল পেনাইল হেলথ ইমপ্রুভস, মানে পারফরমেন্স স্ট্যামিনা ইমপ্রুভ করে। তো এইগুলো হলো বেনিফিট। টপিকটা হলো P-Shot, মানে প্লেটলেট রিচ প্লাজমা। হুম তো এই জিনিসটা আপনারা নিশ্চয়ই বুঝলেন যে মানে পিআরপি জিনিসটা কি, সেটা কিভাবে তৈরি করা হয়, ওইটা তৈরি করার পর কিভাবে আমরা ইনজেক্ট করি। তো তিরিশ মিনিট আমরা অসার করে ক্রিমটা লাগিয়ে রাখি, তারপরে আমরা ওটাকে ইনজেক্ট করি। এবার ইনজেক্ট করাতে আমরা কী কী বেনিফিট পাই? লেন্থ অ্যান্ড গার্থ ইমপ্রুভ হয়, ইরেকটাইল ডিসফাংশন ইমপ্রুভ হয়, প্রিম্যাচুর ইজাকুলেশন ইমপ্রুভ হয়। হুম হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে। একটি বন্ধু আমাদেরকে লিখেছেন তার এক মিনিটের মধ্যে প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, তো তা সেটা করলে P-Shot করলে কি ইমপ্রুভ হবে? নিশ্চয়ই হবে। হ্যাঁ, কিন্তু কি সিভিয়ারিটিতে আছে, কেন কি অনেক ক্ষেত্রে আমাদের শকওয়েভ লাগে, অনেক ক্ষেত্রে আমাদের ওষুধেরও প্রয়োজন হয়, তো সেই ব্যাপারগুলো একটু আমরা দেখে প্ল্যান করি, ঠিক আছে? মানে যে আপনার ইরেকটাইল ডিসফাংশন হলে তার সিভিয়ারিটি কী, প্রিম্যাচুর ইজাকুলেশন হলে তার কি সিভিয়ারিটি, আপনার লেন্থ অ্যান্ড গার্থ ইমপ্রুভ করতে হলে তার কতটা রিকোয়ারমেন্ট, সবগুলো দেখে আমরা পিআরপিটা মানে পিশটটা প্ল্যান করি। এইবার আমরা কটা কোয়েশ্চেন ডিসকাস করব যেগুলো আমাকে ইউটিউবে, ইনস্টাগ্রাম, ফেসবুকে আমাকে বন্ধুরা জিজ্ঞেস করেছে, তো সেই কোয়েশ্চেনগুলো একটু আমরা ডিসকাস করব। কিন্তু এর মধ্যে আপনাদের যদি কোনো ডাউটস থাকে তাহলে জিজ্ঞেস করতে পারেন। আমি জাস্ট দুটো মিনিটের জন্যে আমি একটা গ্যাপ নেব, আমার একটা কল আছে, আমি কলটা অ্যাটেন্ড করেই আসছি, আর এরপরে আমি কোয়েশ্চেনগুলো ডিসকাস করব। Just two minutes, I'm coming.
তো সরি ফর the interruption, আমি ফেরত এলাম আবার। তো প্রথম প্রশ্নটি হলো P-Shot করলে কি কি রেজাল্ট পাবো? তো P-Shot করলে কি কি রেজাল্ট পাবে আপনারা দেখে নিন স্ক্রিনে। লেন্থ অ্যান্ড গার্থ ইমপ্রুভ করবে, erectile dysfunction, premature ejaculation improve করবে, সেন্সিটিভিটি ইমপ্রুভ করবে, স্ট্যামিনা ইমপ্রুভ করবে। দ্বিতীয় প্রশ্ন, এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সব ছেলেরাই জিজ্ঞেস করে, P-Shot করলে কি টেস্টোস্টেরন লেভেলটা বাড়ে? দেখুন, কিছু স্টাডিজ শো করেছে যাতে P-Shot করলে, নিয়মিত P-Shot করলে টেস্টোস্টেরন লেভেলটা বাড়ে। এবার টেস্টোস্টেরন লেভেলটা বাড়লেই আপনার গ্রোথ বাড়বে, আপনার স্ট্যামিনা ইমপ্রুভ করবে। পিশটে প্রিম্যাচুর ইজাকুলেশন ইমপ্রুভ করে? নিশ্চয়ই করে, হান্ড্রেড পারসেন্ট করে। P-Shot হলে কি ইরেকশন বেশিক্ষণ হবে? ডেফিনেটলি হবে। আপনারা বারবার আমার পাঁচটি পয়েন্ট ফলো করুন। লেন্থ ইমপ্রুভ করবে, ইরেকটাইল ডিসফাংশন ইমপ্রুভ করবে, প্রিম্যাচুর ইজাকুলেশন ইমপ্রুভ করবে, সেন্সিটিভিটি ইমপ্রুভ করবে, পিনাইল মানে স্ট্যামিনা ইমপ্রুভ হবে। P-Shot করলে সাইড এফেক্ট? কোনো সাইড এফেক্ট নেই ভাই, এটা আপনার তোমার নিজেরই রক্ত, তোমার নিজের রক্তটাকে প্রসেস করে আমরা ইনজেক্ট করব, এতে কোনো সাইড এফেক্টের গল্পই নেই। How long does the P-Shot take? এই যে আমি বললাম, যারা শুরুর থেকে নিশ্চয়ই শুনছেন, রক্তটা নিয়ে আমরা তিরিশ মিনিট মতন ওয়েট করি, তার মধ্যে পিআরপির পোর্শনটা রেডি হয়ে যায়। এছাড়া যেটা হলো, তার মধ্যে আমাদের অসার করা ক্রিমটাও আমরা লাগিয়ে দিই। P-Shot लेने के बाद क्या क्या অ্যাভয়েড करना चाहिए? P-Shot করার পর কিছুই অ্যাভয়েড করার না। হ্যাঁ, মেইন প্রশ্ন হলো কতদিন পর মেলামেশা করা যাবে? সেই দিনটা আমরা একটু মেলামেশা করতে মানা করি, পরের দিন থেকে আমরা শুরু করে দিতে বলি। Can I take supplements? হ্যাঁ, ডেফিনেটলি সাপ্লিমেন্ট নিতে পারো, কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আর একটা হলো P-Shot করার পর কতদিন পর আবার করা যেতে পারে? P-Shot সাধারণত আমরা চার থেকে ছ সপ্তাহ অন্তর অন্তর করি। তো এইগুলো হলো বেসিক প্রশ্ন যেগুলো সবার মনেই আসে, সেইগুলো আমি তুলে ধরলাম। যারা একটু দেরি করে জয়েন করেছে তাদের জন্য আরেকবার আমি একটু ডিসকাস করে নেব কি হয় পিআরপি, পিআরপি জিনিসটা কি কাজ করে, পিআরপিটা তৈরি কিভাবে হয়, পদ্ধতিটা কিভাবে হয়। তো একটু আমার সাথে স্টে টিউনড।
প্রসেসটা একটু জেনে নাও। P-Shot জিনিসটা হলো প্লেটলেট রিচ প্লাজমা, মানে ব্লাডের একটা পোর্শন হয় যেটাতে প্লেটলেটটা বেশি হয়, তো ওই পোর্শনটা দেখা যায় যখন আমরা পেনিসে ইনজেক্ট করি তাতে পেনাইল লেন্থটা ইমপ্রুভ হয়। তো সেই জিনিসটাকে বলা হয় পিআরপি। এবার এইটা কিভাবে আমরা করি, তিরিশ মিনিট ধরে নাম্বিং করে দিই যাতে পেনিসটা অসাড় হয়ে যায়। এই তিরিশ মিনিটের মধ্যে আমাদের পিআরপিটাও তৈরি হয়ে যায়। এটা তৈরি হয়ে যাওয়ার পর আমরা ইনজেক্ট করি। ধরুন এটা পেনিস, আমরা এতে ইনজেক্ট করব। এটা ইনজেক্ট করলে আমরা কি কি বেনিফিট পাই? লেন্থ ইমপ্রুভ করে, ইরেকটাইল ডিসফাংশন ইমপ্রুভ করে, পিএমই মানে শীঘ্রপতন ইমপ্রুভ করে, সেন্সিটিভিটি মানে পেনাইল সেন্সিটিভিটিটা ইমপ্রুভ করে, আর লাস্ট হলো স্ট্যামিনাটা ইমপ্রুভ করে। তো এই জিনিসগুলো হলো সব আমাদের পিশটের বেনিফিট। তো আপনাদের মনে যা যা ডাউট ছিল আশা করছি সেগুলো আমি ক্লিয়ার করতে পারলাম। এবার অনেকে জিজ্ঞেস করে P-Shot করলে কি কোনো ওষুধ টষুধ খেতে হবে? দেখুন, ওষুধ কিছু তো নিশ্চয়ই খেতে হতে পারে যদি আপনার খুব severe degree of erectile dysfunction হয়, আপনার যদি খুব severe degree of premature ejaculation হয়। তো এইগুলো না খুব কম্বাইন্ড ব্যাপার, এগুলো খুব রিলেটিভ ব্যাপার, মানে আপনাকে আমি যতক্ষণ না দেখবো ততক্ষণ আমি এটা প্ল্যান করতে পারবো না। তো এই হলো আমাদের ডিসকাশন অন P-Shot. তো প্রত্যেক দিন আমি মোটামুটি দশ পনেরোখানা তো পেশেন্ট দেখি যাদের এই পিশটের প্রয়োজনটা হয়। তাদের মধ্যে মূলত দেখি আমি অনেক ম্যারিড ছেলেরাও, মানে যারা মেলামেশা করার সময় এইসব সমস্যাগুলো ফেস করছে। তো আমি তাদের জন্য বলতে চাই, দেখো লুকিয়ে লাভ নেই, লজ্জা পেয়ে লাভ নেই। যদি তোমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে, ইরেকটাইল ডিসফাংশন, শীঘ্রপতন, যদি লেন্থ একটু ছোট, গার্থ একটু ছোট, তাহলে এটাকে ট্রিটমেন্ট করাও। আজকের দিনে আমাদের হাতে অনেক ট্রিটমেন্ট অপশান আছে। তুমি যদি সার্জারি করাতে চাও সার্জারি আছে, যদি সার্জারি না চাও তাহলে অন্য ট্রিটমেন্ট আছে। তো ট্রিটমেন্ট অপশান অনেক আছে। তাই যদি তোমাদের এই সমস্যাগুলো হয়, যদি তোমাদের পার্সোনাল লাইফে সমস্যা হচ্ছে, ম্যারিড লাইফে সমস্যা হচ্ছে, মেলামেশা করতে অসুবিধা হচ্ছে, নিজের প্রতি কনফিডেন্স কমে যাচ্ছে, তাহলে হেজিটেট করো না, ডেফিনেটলি আমাদের কন্ট্যাক্ট করো। আশা করছি তোমাদের আমি ভালো সলিউশন দিতে পারবো। তো এইগুলো হলো আমাদের পিশটের ব্যাপারে ডিসকাশন। পিনাইল এনলার্জমেন্ট সার্জারি ব্যাপারগুলো নিয়ে আমি দু একদিনের মাথায় আমি আসবো। আমার একটা কনফারেন্স আছে বলে আমি একটু অ্যাভেলেবেল থাকবো না। আমি মানডে মানডে টিউসডের মধ্যে আবার একটা লাইভ ভিডিও নিয়ে আসবো। তো এর মধ্যে যদি আপনাদের মনে কিছু ডাউটস থাকে তাহলে একটু জিজ্ঞেস করতে পারেন। আমার টিম চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল আছে আপনাদের আনসার করার জন্যে।
হুম, তো মনে হচ্ছে সবাই আপনারা বুঝেছেন অনেক কিছু। তাহলে আজকের জন্য একটু বিদায় নিতে পারি। আবার দেখা হবে সোমবার, নাহলে মঙ্গলবার। আমি কালকের মধ্যে একটা নোটিশ জানিয়ে দেবো কবে আমি আসবো আবার। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। আর যে কথাটা বললাম, যদি আপনাদের মনে হয় এই সমস্যাগুলো কিছু দেখা দিচ্ছে, গুটিয়ে থেকে লাভ নেই, লুকিয়ে থেকে লাভ নেই, লজ্জা পেয়ে লাভ নেই, এগিয়ে আসুন। আমি আপনার থেকে জাস্ট একটা ফোন দূরত্বে, I am just a call away from you. ঠিক আছে, get it treated. Thank you.